নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। Maya Cooking's vlog-এ তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে বৃহস্পতিবার, আমাদের নিরামিষ। তো মা তোমাদের সাথে একটি রেসিপি শেয়ার করবে, সেটি হচ্ছে law Sim Diye Moong Dal। তাহলে চলো দেখি। এখানে মা মুগ ডালটাকে ভেজে নিচ্ছে, তো ভাজা হয়ে গিয়েছে। এখন ডালটাকে ভালো করে ধুয়ে নেবে। মা জলটা আগে থেকেই গরম বসিয়ে দিয়েছিল, এখন ডালগুলো দিয়ে দিচ্ছে। ডালটা সেদ্ধ হয়ে গিয়েছে, তো মা এখন ডালে কাটা দিচ্ছে আর কিছু জল অ্যাড করে দিচ্ছে। আর এখানে নিয়েছে সিম আর লাউ, তো এটা মুগ ডালে দেবে, তো এগুলো দিয়ে দিচ্ছে মা। আর পরিমাণ মতো নুন। তো ডালটা কি সুন্দর ফুটছে, আর সবজিগুলো এর সাথে সেদ্ধ হয়ে যাবে। আর দিয়ে দিয়েছে কিছু মটরশুঁটি, আর এখানে কড়াইটাকেও বসিয়ে দিয়েছে, আর পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছে। ফোড়নে দিয়ে দিয়েছে পাঁচ ফোড়ন। আর ডালে এখন কিছু মশলা অ্যাড করে দিচ্ছে, জিরের গুঁড়ো দিয়ে ধনের গুঁড়ো, এখানে রয়েছে আদা পেস্ট, তেজপাতা, কাঁচা লঙ্কা। তখন শুকনো লঙ্কা দিয়ে দিয়েছে ফোড়নে। আর এখন এগুলোও দিয়ে দিচ্ছে। এইগুলোকে একটু ভেজে, তো একটু ভাজা হয়ে গিয়েছে, এখন দিয়ে দিচ্ছে হলুদ। এখন ডালটা ফোড়ন দিয়ে দিবে। আর দু চার মিনিটের জন্য ডালটাকে ফুটিয়ে নেবে। তো বন্ধুরা, ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো ডালটা হয়ে গেছে ফোটানো, এখন ধনে পাতা কুচি দিয়ে ডালটাকে নামিয়ে দেবে। তো আমাদের এই নিরামিষ লাউ ও সিম দিয়ে মুগ ডালের রেসিপিটি একদম রেডি। আর এর আজকের রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। তোমরা এই রেসিপিটি যে কোনো নিরামিষ দিনে বা পুজোর সময় বাড়িতে রান্না করে খেতে পারো।